বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কথা বলবো আজকে রাইসিং পাওয়ার একশো ষাট এএইচ battery নিয়ে। এটা আমার তৃতীয় নম্বর পছন্দের একটা battery. তো ডিজেডিসি ডুয়েডু, তো তারপরে যদি কোনো পছন্দের battery থাকে তাহলে আমার এটা ছিল। এটা আমার কাছে এক সময় এতটাই প্রিয় ছিল যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা পুরাতন গাড়িওয়ালা তারা চিনবেন। এই ব্যাটারির, এই কোম্পানির উনিশ কেজির একটা battery ছিল, ঠিক এই কালার, অর্থাৎ সবুজ কালারের। ব্যাটারিটা যে এত পরিমাণের ভালো চলা চলছে যেটা বলার মতো না। উনিশ কেজির দুইশো ষাট অ্যাম্পিয়ার লেখা ছিল ব্যাটারিটাতে। যারা পুরাতন গাড়িওয়ালা ভ্যান ভ্যান বা মোটা চাকায় ব্যবহার করেছেন তারা শুধুমাত্র এই প্রোডাক্টের গুণাবলীটা জানবেন। দুই বছরের নিচে কোনো ব্যাটারিকে গাড়ি থেকে নামাইতে হয়নি, সর্বনিম্ন আঠারো মাস, তার নিচে কোনো গাড়ি থেকে battery নামাতে হয়নি এই রাইসিং পাওয়ারের দুইশো ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারিটা। তো আজকে একশো ষাট নিয়ে একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে যারা চিকন চাকার গাড়ি চালায়, একশো কিলোর ভিতরে যাদের গাড়ি চালায়, অর্থাৎ একশো কিলো চললে যাদের এনাফ, তাদের জন্য আজকের এটা বিশেষ অফার। রিক্সাতে বলেন, আপনি রিক্সাতে সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন এবং চিকন চাকার ভ্যানে সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আমার কাছে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই ভিডিওটা দেখে এখান থেকে বিস্তারিত জেনে নিয়ে তারপর আমাকে ফোন করবেন। অন্যথা অযথা ফোন করে একের পর এক প্রশ্ন করবেন না, কারণ এটা কত কিলো চলবে বলে দিব, দাম বলে দিব, ওজন বলে দিব, মাইলেজ বলে দিব, বিস্তারিত যা কিছু আপনার প্রয়োজন, কিভাবে পাবেন হাতে, সব কিছু বলে দিব। কিন্তু ফোনে বেশি আমরা আপনাকে সময় দিতে পারবো না। আপনি ফোন করবেন আমার কাছ থেকে, আমার ঠিকানাও বলে দিব। শুধু বলবেন যে ভাই কোন মালটা নেবেন, কোন ঠিকানায় নেবেন, আমরা সেই ঠিকানায় পৌঁছায় দিব। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর আমাদের যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী আমরা আপনাকে মাল পৌঁছায় দেব। তো ভিডিওর শুরুতেই বলে নেই, যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন তারা আমাদেরকে কোনো কিছু না জেনে হট করে ফোন দিবেন না। আমাদের ভিডিও অনেকগুলো দেখবেন, আমাদের চ্যানেল পুরোটা ভিজিট করে যদি দেখে বিশ্বস্ত মনে হয় তখন আপনি আমাকে ফোন দেবেন। দেখেন এখানে আমার দোকানের পুরো পুরো ঠিকানা দেওয়া রয়েছে, এই দুইটা নাম্বারই আমাদের নিজস্ব নাম্বার। এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে টাকা পয়সা লেনদেন করবেন না। তো অবশ্যই আমরা এখান এখানে দাম বলে দিব, তারপরে কয়টা battery সেটাও বলে দিব। তো চারটা battery মিলে এক সেট। প্রথমে দাম বলে দেই, চারটা battery এবং একটা made in China Japan technology একটা ভালো মানের ক্যাচি মার্কার যে চার্জার, এসকে গোল্ড যেটা, এটাও অনেক আগের ভালো মানের নাম করা একটা চার্জার। আপনারা অনেকেই জানেন যে এই এসকে কে অনেকে ক্যাচি মার্কার নামে চিনত সেই সময়ে। তো এসকে গোল্ড যে charger, made in China Japan technology, এই চার্জার সহ আমরা একটা battery আপনাকে দিব।
অনলি ফরে পঁচিশ হাজার টাকায়, অর্থাৎ এক সেট battery, অর্থাৎ চারটা battery একটা চার্জার পঁচিশ হাজার টাকায় আমরা আপনার জেলায় পৌঁছায় দিব। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা খুলেও দেখাবো অবশ্যই। এখন ব্যাটারিটা আগে খুলে দেখাই, তারপর বিস্তারিত বলবো। তো আবারও বলে দিচ্ছি, চারটা battery একটা চার্জার, অর্থাৎ এক সেট battery চার্জার সহ অনলি ফরে পঁচিশ হাজার। আবার অনেকে মনে করবেন যে ডেট কি খারাপ দিচ্ছেন নাকি ইউসুফ ভাই। ছাব্বিশ এক ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশ তারিখে ডেট শুরু হবে, আজকে কিন্তু চব্বিশ তারিখ, তার মানে আরও দুই দিন পরে এর ডেটটা শুরু হবে। তো প্রিয় দর্শক, আমাদের কাছে ইনশাল্লাহ সর্বসময় কারেন্ট ডেটের মাল পাবেন। প্যাকেট এখনও কাটাই হয়নি, ইনটেক প্যাকেট, আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। মালের কিন্তু প্যাকেট এখনও খোলা হয়নি, তো প্যাকেটটা খুলে আপনাদেরকে প্রোডাক্টটা আগে দেখাবো, তারপরে আবার বিস্তারিত বর্ণনাটা আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় দর্শক, মালটা আগে আমরা খুলে নেই। তো প্রোডাক্টটা আমরা অবশ্যই কিন্তু খুলবো, খোলার পরে আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখব। তো এখন এই প্রোডাক্টটা আপনারা নিতে হলে অবশ্যই আমাদের Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। দুই হাজার পনেরো টাকা বা তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। আর এই কোম্পানির দেখেন সেই থেকে একই রকমের নিয়ম রয়েছে, এখানে কিন্তু একটা স্টিকার রয়েছে, এটাকে ব্যাটারির যাবতীয় তথ্য বা নিয়ম সব কিছু এখানে মোটামুটি আছে। এটা ব্যাটারিটা কীরকম হবে সেই তথ্য আছে। এরকম তথ্য ডিজেডিসি বা ডোয়েডো অন্য কোনো কোম্পানিতেও আপনি পাবেন না। তো খুবই সুন্দর একটা ফিচার। এখন এই ব্যাটারিটা আপনাদেরকে একটু দেখাই। আমি আপনাদেরকে কিন্তু আবারও বলতেছি, আপনি আমার আমার খুব পছন্দের একটা কোম্পানি এটা। তো প্রিয় দর্শক, আমি এক হাতে যদি তুলতে পারি তাহলে তুলে দেখাবো ইনশাল্লাহ। তো ব্ল্যাক, পুরাটাই ব্ল্যাক, উপরে রাইসিং পাওয়ারের একদম অরিজিনাল স্টিকার করা। তো প্রোডাক্টটা অরিজিনাল রাইসিং পাওয়ারের হবে। আর এই পাশের কালারটা দেখলে তো একবারে মন ভরে যায়, খুবই সুন্দর ডিজাইনের একটা battery. তো ভাই একটা কথা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব যে আপনি যে গাড়িতেই তুলেন, চিকন চাকার রিক্সা বলেন বা ভ্যানে বলেন, ইনশাল্লাহ আপনি গাড়িটা চালায়া খাইতে পারবেন, মানে দীর্ঘদিন চালাইতে পারবেন। আর আমরা কিন্তু চার্জার সহ আপনাকে দিব অনলি ফরে পঁচিশ হাজার। আর এটা কিন্তু সারা বছর আমরা দিতে পারবো না, এই অফার থাকা পর্যন্ত এই দামে আপনারা এটা পাবেন। তো এখন আপনাদেরকে একটু দেখাই, একশো ষাট এইচ রাইসিং পাওয়ার অরিজিনাল ব্যাটারিটা দেখেন কত সুন্দর, ডেটটা দেখেন, প্যাকেটের গায়েও যে ডেট, ব্যাটারির গায়েও একই ডেট। আপনারা হয়তো বা মনে করবেন যে ওখানে একটা ডেট বসাইছে, এখানে একটা না। এই যে দেখেন দুই হাজার ছাব্বিশ বারো ছাব্বিশ। তো প্রিয় দর্শক, এই যে দুই হাজার ছাব্বিশ শূন্য এক ছাব্বিশ, ঠিক আছে। তো এখন আপনাদেরকে যদি বলি যে খাঁটি সোনা, ভুল হবে না। battery জগতে খাঁটি সোনা বললে ভুল হবে না। খুবই সুন্দর অরিজিনাল একটা battery. এখন বাজারে দেখেন বিভিন্ন কোম্পানির কিন্তু কপি বের হয়েছে, আর আল্লাহর রহমত এই কোম্পানির কপি নাই, খুবই ভালো মাল। আর এটা সর্বসময় আমরা পাইও না, সব সময় আমরা সংগ্রহ করতে পারি না। তো এখন আপাতত আছে একশো ষাট এক সেট। যদি আপনারা নিতে চান অবশ্যই Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা বিষয় ভাই, আমাদেরকে যারা নতুন, যারা বিশ্বাস করতে ভয় পাচ্ছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমরা দুই হাজার তেইশ সাল বাইশ সাল থেকে রেগুলার অনলাইনে ভিডিও ছাড়তেছি এবং সারা বাংলাদেশে আপনাদের কাছে মাল পৌঁছায় দিচ্ছি। তারপরেও যদি আপনাদের ভয় হয়, আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, দেখবেন প্রতিদিন আমরা একটা করে ভিডিও ছাড়ি। আর সেই দীর্ঘদিন ধরে আমরা কিন্তু আমরা এই নাম্বারটা ব্যবহার করতেছি। ভাই, কারো টাকা যদি মেরে দিতাম বা কারোর সঙ্গে যদি দুই নাম্বারই করতাম, নাম্বারগুলো চালু রাখতে পারতাম না। তো সেই অনন্ত সেই আদিকাল থেকে নাম্বারটা আমরা চালু রেখেছি এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুইটাই আছে এখানে। আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আপনার এলাকায়ও মাল আছে, আমার কাছেও আছে। তো দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে ফোন আসে যে ইউসুফ ভাই চার মাসে আমার battery শেষ, পাঁচ মাসে আমার battery শেষ। আচ্ছা, এটার মাইলেজ বলেছি একশো কিলোর আশেপাশে যাবে চিকন চাকাতে। আর যদি লোড কম পরিবহন করেন তাহলে একটু বেশি যাবে। আর একটা বিষয়, ওজনটা হচ্ছে ষাট কেজি, চারটা মিলে পুরো সেটের ওজন ষাট কেজি। চার্জার আমরা দিয়ে দিব। আমরা মোটামুটি বিস্তারিত সবই বলে দিলাম, জানার কিছু বাকি নাই। তারপরে আপনারা আমাদের এখানে ফোন করে শুধুমাত্র অর্ডারের জন্য আমরা ফোন নাম্বারটা দিয়ে থাকি। তো প্রোডাক্ট নিয়ে অসন্তুষ্ট হওয়ার কিছু নেই বা ভয় পাওয়ার কিছু নেই, একদম অরিজিনাল প্রোডাক্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা জিনিস কি ভাই, অরিজিনাল জিনিস কিন্তু দেখলেই বোঝা যায় যে হ্যাঁ এটা অরিজিনাল প্রোডাক্ট। তো এই জন্য আপনাদেরকে বলি যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ গাড়িটা চালায়া খাইতে পারবেন, দীর্ঘদিন গাড়িটা চালাইতে পারবেন। তো Yousuf bd ইউটিউব চ্যানেল থেকে এইটুকু আপনাদেরকে তথ্য দেওয়ার ছিল, আজকে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।